এখনকার হিরোইন গিলে বলছে দরকার নাই খাল ভরা, তুমি বাবলা কাছে ঝুল, এইটা হচ্ছে প্রীতের মূল। তবে এত অন্যায় অত্যাচার, এই নারীর উপরে বলাৎকার। এই কলিকালে ভাসুরে বাসকিনকে ভালে, এই জন্য ভাদর আসেনি এত দাগা দিচ্ছে জলে। ও বাবুরে বাপ, মদ খায় চুমু খায় না। তো আমরা আজ ভালোই সবাই টুরিস্ট রিসোর্টে আমরা করতে এসেছি এস চল্লিশ হতে হতে গ্যাস, আর ষাট হতে হতে মানুষ শেষ।
হ্যাঁ, এস গ্যাস, এস
গ্যাস থেকে গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক থেকে আলসার, আর আলসার থেকে পালসার, আর পালসার থেকে বুগি বুগি ড্যান্সার।
কোনটা দিয়ে ওটা? পালসার, ডেন্সার।
তো এই রিসোর্টের আমরা দর্শক ভাইকে বিশেষ করে জানাই আমরা নমস্কার। এখন ধরুন আপনার ছানাপোনা হয়ে গেছে, তাহলে আপনার যে জন্ম দিয়ে বড় করছে তার জন্য দুটো খাওয়াচ্ছে নাই বেটায় মিষ্টি, এই জন্য টান পড়ে যাচ্ছে বৃষ্টি।
হ্যাঁ,
এখন খালি হয়েছে কি যে ভালোবাসার সৃষ্টি, আর দু চার দিন গল্প করে তারপরে ঢোকান দিচ্ছে ব্ল্যাক লিস্টি।
সৃষ্টি
ব্ল্যাক লিস্টি মানে এইটটি নাইনটি আশি সিক্সটি, হতপত হয়ে যাচ্ছে মাইনটি, তারপরে ফাদার মাদার নো আন্টি। না মানে মানে এটা হচ্ছে রিসোর্টের একটা সমাচার।
সমাচার।
তো দাদাকে তো ডেলি আমরা পাই না আর। আর এই যে ঠান্ডা ঠান্ডা কুলকুল রিসোর্টে কিছুদিন পরে তোমার ফুটবে ফুল। এখনকার চেংড়া হিরেরা বলছে ভালোবাসিয়ে তাহলে আমাকে দিবে পদ্ম ফুল। আর এখনকার হিরোইন গিলে বলছে দরকার নাই খাল ভরা, তুমি বাবলা কাছে ঝুল, এইটা হচ্ছে প্রীতের মূল। তবে দাদা যদি ফুটিয়ে যায় বিহার ফুল করছ উপরাইন দিতে হবে মূল, আর দান করে দিতে হবে বাবু আঙ্কিয়া রিসোর্ট মালিক, মানে বেটা হবে বহুর আর বিটি হবে জামাইয়ের। বেটা বহুর আর বিটি হবে জামাইয়ের। এই দুনিয়ায় কেউ কারো নাই। ফুরাইনতে আইলে দু হাজার চব্বিশ, যতদিন বাঁচিস রাখবি বিড়ি আর মাচিস, আর নাই তো শৈললে চল্লিশ, যা পারলিস করলিস, বুড়া বুড়ি হয়ে মরলিস, ঠেঙ্গা ধরলিস, পৃথিবীর চল্লিশ। বলতে পারবে যে বাসু ভাই এটা তুমি কোনো একটা ভুল বললিস। আমরা কিছুটা এদিকে ওদিকে চল্লিশ, হ্যাঁ, যেমন দাদাকে রাস্তায় আমরা পালিস, আর মানুষের একটা মনের আলিস, ওই জন্য দেখবে জুতো খালিস দিলিস, আর জুতালাও করতে মানে পালিস, হ্যাঁ না, যদি থাকে মনের আলিস, হ্যাঁ টাকা পয়সা থাকলে জুতালা হবে না পালিস, হ্যাঁ না।
হুম হুম চা বিস্কুট খালিস, কই আনকে পয়সা দিলিস, পালিস পালিস মনে রাখ। হুম
আর দেখো বিকাশ বাবু, বিকাশ বাবু আছে সাইডে, মানে এখন ঘরের বউটা হয়ে যাচ্ছে বিষ, মানে বিনা বলে ঘিস ঘিস ঘরে ধান বিকে ঢুকাই দিস, আর সকাল আর বিকালে ফেলাস আর ফিস, হ্যাঁ না, আর বউটাকে ঘরে যায় খুঁজছে কিস, তখন ও করে দিচ্ছে মিস, হ্যাঁ না, তখন বিনা বলে ঘিস ঘিস চাল বিকে ঢুকাই দিস, আর সকালে ফিস, তাহলে দেখবে নিজের বউটা হবে বিষ।
বিশ বিশ আর বেশি বলতে গেলে বিশ।
বক ভালে মানে মাছের তলে, মানে তুমি ডালে আমি জলে, দেখা হবে মরণ কালে। আকালের বেগ সকালে, ধান মরে আকালে আর মানুষ মরে মাকুয়ালে, ঝিঙ্গা মরে দাদা পেছু দিকে শুকালে, এই কাজ কলিকালে ভাসুরে বাসকিনকে ভালে। এই জন্য ভাদর আসেনি এত দাগা দিচ্ছে জলে, কিন্তু বড় বড় শিল্পীরা আলে দেড় লাখ টাকা পয়সা পালে, ওরা দেখবি স্টেজে গান বলে, আর নাই তোর হাজার বজর দিবে বলে, মানে সবাই প্যান্ডেলে ঢোকার পরে যাবে ভুলে, পয়সাটা নিয়ে যাবে ছুলিয়ে। তো ফোন করবে, নম্বর দিব, প্রোগ্রাম হলে যখন জনটা চলে ওইটা বাসুদেব মাতে বলে। একটা খেপা ছিল ভাঙুরটায় সাহেব বাঁধে ঝাপাইলে জলে। তো ঘটনাটা ঘটে দিয়েছিল দু হাজার বারো সালে। তো উহাকে নিয়ে গেল কালে, তো ঘুনিয়ারা উহাকে উঠাইছিল জালে। তো যখন জনটা চলে, তারপরে এদিকে লাগলো ফাগুন, চলে এলো ফাগুন, উঁচাই বড় বড় ঘরে লাগিয়ে গেছিল আগুন, আর গাছের মধ্যে সেগুন, বুঝছেন না? তো যাই হোক, রিসন দাদাকে আর এক দু কাপ চা মাগুন। হ্যাঁ, আর হ্যাঁ, আর আমরা আছে এই দুনিয়ায় কারো ভরসা নাই মালিক, কারো কিছু মানে একদম ভরসা নাই, মানে কারো ভরসা নাই।
নিয়ে আসুন আর আমাদের ভিডিওটা দিয়ে জলদি শুরু করুন। অবশ্যই।
পালাইন যাচ্ছে দু সায়ের মাই বললে তুমি বিশ্বাস করবে নাই। এমএল এমপিরা ঘুরছে টাকায়, আমরা কবি শিল্পী ঝাড়খণ্ডের করছি ঘুরছি ফাঁকায়। আমাদের যে কবি শিল্পী ইয়াল্লা ভালো থাকছে, আমাদের সাধু মোড়ের হোটেলে শিল্পী, আমাদের যে কবি ইয়াল্লা ভালো আছে জুগলি পারের জবি। তবে এমএল এমপি বনে গেলে ঘুরছে টাকায়, আর কবি শিল্পীরা ঘুরছে ফাঁকায়। আরে দুনিয়ায় গরিবের ভগবান নাই, সত্যবাবু মরে গেছে, এখন বিশ্বাস বাবুর পাতা নাই, এই জন্য কেউ দোকানদানিও ধার দিচ্ছে নাই। কেন কি দিয়ে নিয়ে করো হইরার মাই, আমাদের ভাইয়ে ভাইয়ে মেন নাই, ঘরে নুন আছে তো তেল নাই। শুনেছি বড় লোকদের মানে ওই যে যারা আরজি করে হসপিটালে, যারা মানে বলাৎকার করলো তাদের জেল চাই। হ্যাঁ, দেশটা কাছে বাপকে কাছে বেটাই, আর দেশকে কাছে দু নম্বরই নেতাই। বড় লোক স্করপিও করছে বিটি বিদায়, গরিব ভাদর আসিনে মরে যাচ্ছে খিদায়। হায় রে দুনিয়ায় কিসি কা ধূপ আর কিসি কা ছাই। তো মেরা বাত একদম সিধাই, বুঝতে পারলে আপনারা হবে ফিদাই। আর ওই যে সন্দীপ ঘোষ, সব বলছে সবাই যে ওর ফাঁসি চাই, মানে দেশকে দীনেশ বাদল, বীর বিরসা মুন্ডা, তিলকা মাঝি, সিধু কানু, চাঁদ ভৈরব, হ্যাঁ ক্ষুদিরাম বোস, সুভাষ বোস, আরই হয়েছে সন্দীপ ঘোষ।
সন্দীপ ঘোষ।
তাহলে ই করেছে একটা ডাক্তার ম্যাডামকে দোষ।
ঘোষ
তাহলে এখন ফাঁসির যখন রাষ্ট্রপতি মুর্মু দ্রৌপদী দিদি দিচ্ছে ফাঁসি, তখন মানে ও বলছে আমি কত বড় করেছি দোষ।
দোষ
তো এটা কারো থাকবে না দেশের আফসোস, হ্যাঁ না?
না।
বলছে ধন্য ধন্য দ্রৌপদী ই দিদি হে, ধন্য ধন্য দ্রৌপদী দিদি, তবে নারী সৃষ্টি
বটে ভাই বটে।
তবে নারী সৃষ্টি আজ করেছে এ বিধি রে, এ ধন্য ধন্য দরপদে এ দিদি রে, এ ধন্য ধন্য দরপদে দিদি। তবে যতই করুক ফতর ফতর, এ মামাসির উপরে যেমন না লাগে নজর, আর মারুপে সবাই রাখিবে নজর হে। এ ভাই নারী মানে মা, এ মা রূপে এ রাখিবে নজর হে। তবে এত অন্যায় অত্যাচার, আরে নারীর উপরে বলাৎকার, তবে এত অন্যায় অত্যাচার, এ ভাই নারীর উপরে, এই নারীর উপরে বলাৎকার। আর দ্রৌপদী দিদি দিল ফাঁসির ডার হে, ধন্য ধন্য দ্রৌপদী এ দিদি হে, এ ধন্য ধন্য দ্রৌপদী এ দিদি। আজ নারী সৃষ্টি, আজ নারী সৃষ্টি করেছে বিধি হে। তা তা খেড়ে তাকা তা তা খেড়ে তাকা ধীরে তাকে তাকে তা ধীরে তাকে তাকে তা, আজ নারী সৃষ্টি করেছে হে বিধি।
ভালো করে তো হয়ে গেছে।
মানে বুঝতে পারছো দর্শক মন্ডলী, মানে জমির মজা আছে খাজনা, আর গানের মজা আছে
আর গানের হচ্ছে বাজনা।
বাজনা।
বাজনা, আর ধান বিকে পয়সা গুটাইল রাজনা। তাহলে যাই হোক, বালুর ড্যামে রিসর্টে মানে আমাদের আনাগোনা এই যুধিষ্ঠির বাবুর মালিকদের সঙ্গে বেশি জানাশোনা। তো বলছে এখানে অন্তর্গত হলে ঢোকান দিবে জেলখানা, বাজারে বাঁধান থানা, দিয়ে চলে যাবে জেলখানা, বন্ধ হয়ে যাবে পায়খানা, ঘুরে আসবে কারখানা, লাইলা মজনু দিবে না। আরে আপেল খাও আঙ্গুরি খাও নাই করি মানা, আপেল খাও আঙ্গুরি খাও নাই করি মানা, গো বাবুর বাপ মদ খায়া চুমু খায় না, গো বাবুর বাপ মদ খায়া চুমু খায় না, আরে মদ খায়া চুমু খায় না, মদ খায়া চুমু খায় না, গো বাবুর বাপ মদ খায়া চুমু খায় না।
কেন কেন?